আয় বন্ধুরা, কথায় আছে যার যেখানে স্থান সে সেখানেই পূজিত হবে। হ্যাঁ, কিছুদিন আগে আমরা শ্যামসুন্দরী মা মানে সুখিয়া স্ট্রিটের সেই জীবন্ত কালিমা নিয়ে অনেক রকম ভিডিও দেখেছিলাম আর শুনেছিলাম সেই মন্দিরটি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আবার সেই জীবন্ত মা এবার কোথায় তার মন্দির খুলল সেই নিয়েই আজকের এই ভিডিওটি। পনেরোই মার্চ দু হাজার পঁচিশ শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দির উদ্বোধন হয়ে গেল, সবার জন্য খুলেও গেল। কোথায় কীভাবে যাবেন সব নিয়েই এই ভিডিওটি। এই হচ্ছে ইএম বাইপাস, আর এই যে রাস্তাটা চলে যাচ্ছে এইদিকে, এটা হচ্ছে মুকুন্দপুর যাওয়ার রাস্তা। ইএম বাইপাস থেকে আমরা মুকুন্দপুরের দিকে ঢুকে যাব। ঢুকেই অভিদীপ্তার ফার্স্ট গেট, তারপরে সেকেন্ড গেটের ঠিক উল্টো দিকে এই রাস্তা থেকে আপনাদের ঢুকে যেতে হবে। ইনস্টিটিউট অফ স্টুডিও এনিক্স, এখান থেকে সোজা ঢুকে যেতে হবে। দিয়ে সোজা সামনের দিকে আসলেন, এই হচ্ছে সেই বাড়ি। আসলে আপনারা বুঝে যাবেন। জয় মা শ্যামসুন্দরীর মন্দির। সুখিয়া স্ট্রিটে যেই মা, সেই মায়েরই এখানে নতুন মন্দির হচ্ছে। আর এই হচ্ছে বাড়ি। এখানে ফুল ফল নিয়ে আছেন কিছু দাদারা। এখনও প্রচুর কাজ চলছে, আজ থেকে সবার জন্য খুলে দেওয়া হয়েছে। যে এখনও কাজ চলছে, আজ থেকে খুলে দেওয়া হয়েছে মায়ের মন্দির। চলুন একটু দেখিয়ে দিই।
মানুষের বিশ্বাস, ভালোবাসা এই মায়ের প্রতি না দেখলে সত্যিই অবাক লাগে। এতদিন পর খুলেছে, তাও কত লোক এসছে মায়ের কাছে। চলুন, আপনারাও যদি আসতে চান, আমি পরে ঠিকানাটা বলে দিচ্ছি, কিভাবে আসবেন সেটাও জানিয়ে দেবো। থাকুন আর দেখতে থাকুন এস ফোর সোমনাথকে, এইভাবেই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে থাকুন। কারোর জন্য কিচ্ছু থেমে থাকে না, তে তার জায়গা নিজেই বানিয়ে নেয়। হ্যাঁ বন্ধুরা, এই মন্দির নিয়ে অনেক রকম কথা শুনেছিলেন। চলুন আজকে এই পুরোহিত কৃষ্ণেন্দার মুখ থেকে এই মন্দির সম্বন্ধে কিছু কথা শুনে নিই। আমরা পেয়ে গেছি এই মন্দিরই আর এক দাদা, আমরা দাদা বলি, একটু নামটা বলে দাও, সব সবাই জানেন।
কৃষ্ণেন্দু ভট্টাচার্য আমার নাম।
এবার শুনুন এনার মুখ দিয়ে কেন এখানে হলো, কি ব্যাপার, কি বৃত্তান্ত, পুরো এটা আপনাকে বলে দিচ্ছি।
আমি একটা জিনিস জানি যে মায়ের ইচ্ছাতে সব হয়, তেমনই মায়ের ইচ্ছা যে মা এখানে আসবে, তাই মা এসছে এখানে, প্রথম কথা। আর আমি একটা জিনিস জানি, আমার থেকে ভালো করে ভক্তরা বলতে পারবে, আপনার ভক্তকে জিজ্ঞাসা করুন যে ওদের ওরা ওরা কি পেয়েছে মায়ের, ওরা সমস্তটা বলতে পারবে। আর মায়ের এখানে প্রত্যেকটা দিন দুবেলা ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়, তেমনই হবে। সবাই আসুন, মা সবার, মা কারো একার না। আমি এখনও বলছি, যদি কেউ ভুল করে থাকেন কিছু ভিডিও বলবেন, মায়ের কাছে আসুন, মা সবার। আপনারা একটা জিনিস জানবেন, মা কারো একার না, মা আমাদের প্রত্যেকের।
জয় মা শ্যামসুন্দরী।
জয় মা। আর একটা কথা, একটা কথা বলছি, এখন টাইমিংটা কী কী আছে?
হ্যাঁ, টাইমিংটা একদমই বলা দরকার আছে। সকাল আটটা থেকে দুপুর একটা, বিকেল চারটে থেকে রাত্রি আটটা।
রাত্রি আটটা। সবাই আসবেন,
সবাই আসবেন মায়ের কাছে দেখতে। মা আরও সুন্দর জায়গায় এসেছে যাতে আপনারা সুন্দরভাবে দর্শন করতে পারেন। মা সমস্ত ব্যবস্থা করেছে আপনাদের জন্য। মা সবচেয়ে প্রিয় জিনিস কি জানেন? জানেন মায়ের চাল করার থেকে একটা প্রিয় জিনিস আছে। আমি সবসময় ভিডিওতে প্রত্যেকটা দিন বলতাম এবং মাইকে চিৎকার করে বলতাম, মায়ের সন্তান আপনারা চান এসে মায়ের কাছে নিজে, মা কিছু চান আপনার কাছে, মা আপনাকে দেখেই সুখী। জয় মা শ্যামসুন্দরী।
জয় মা শ্যামসুন্দরী। শুনলেন বন্ধুরা, সেই আমরা সুকিয়া স্ট্রিটেও গেছিলাম, সেই মন্দিরের ভিডিও আপনি দেখতে পেয়েছেন এই ভিডিও এই চ্যানেলে। আবার আমরা এখানে আসলাম, এখন খুব কাছে এসে গেছে, যাদবপুরবাসীর, গড়িয়াবাসীর সবারই কাছে চলে এসছে এখন এই মন্দির। চলুন দেখাই কিরম ভিড় হচ্ছে, তাদেরও কিছু বাইট নেই। আজকে থেকে ওপেনিং হলো, আর আজকে থেকেই কিন্তু ভালো ভিড় শুরু হয়ে গেছে। মা সবাইকেই ডাকে, আর এখানে মা কিন্তু একটা ছোট বাচ্চা রূপে পূজিত হয়। আপনারা জানেনই, এর ইতিহাস আমার আগের ভিডিওতে শুনে নেবেন। সেই জন্য এখানে অনেকে পুজো দেওয়ার জন্য চকলেট, বিস্কুট ও বাচ্চাদের খেলনা পর্যন্ত নিয়ে আসে। হ্যাঁ, এখানে মা শিশুরূপে পূজিত হন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানো। আমরা পেয়ে গেছি একজনকে, আসুন ওনার মুখ দিয়ে শুনে নিই মায়ের কিছু, মা এখানে মা কীরম জাগ্রত সেই নিয়ে আপনারা একটু শুনে নিন। বলুন, আপনার নাম?
মেঘা মেঘা সিংহ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
মেঘা সিংহ আমার নাম। আমার কখনো মনে হয়নি ওদের ব্যবহারে খারাপ, কখনো কিছু মনে হয়নি যে মা আমার কখনো মনে হয়নি, মানে আমার পার্সোনাল আমার সাথে পার্সোনালি কখনো এরকম কিছু হয়নি।
আমি তো অনেকবার এসেছি, এখনও মনে হয় না।
অনেকদিন ধরে আসছি, কখনো কিছু হয়নি। আর মাকে উপলব্ধি করতে পারি, মা সত্যি জীবন্ত, যা চেয়েছি এখনো অবধি কখনো ফিরিয়ে পাইনি, এরকম হয়নি হয়নি ফেরে।
আচ্ছা, ফেরায়নি। শুনলেন মা কিরম জাগ্রত, কিরম মা কোনোদিন কাউকে ফেরায় না।
আমার পাড়ায় খুব খুশি, আমরা খুব আনন্দ পেয়েছি, যাতে মা সবাইকে ভালো রাখে।
আচ্ছা, ভালো রাখবে নিশ্চয়ই। মা যেখানে গেছে আমরা ওখানেও গেছিলাম, ওখানেও পাড়ার লোক খুব ইয়ে ছিল, কিছু লোক হয়তো কিছু ভুল করেছে, আশা করি সেই ভুল শুধরে নেবে।
হ্যাঁ, আমি শুনে এসছি মাকে দুর্গা আচ্ছা,
এখানেও সবাই মা কাছে।
মাকে ওই জন্যই দর্শন করে গেলাম।
আচ্ছা, আপনারা সামনেই।
হ্যাঁ হ্যাঁ।
মায়ের ভক্ত, এনারও অনেক কথা আগের ভিডিওতে শুনেছিলেন, আশা করি আসলে আবার এখানে দেখা হবে।
অবশ্যই। আর মা যে সত্যি আছেন, এই মা নিজের মন্দির নিজেই ঠিক করলেন, এর থেকে বড় তো আর কিছুই নেই।
নিজে ঠিক করলে কিছুই নেই।
অবশ্যই মায়ের মন্দির সকলে আসবেন।
নিশ্চয়ই।
জয় মা।
জয়।
আপনারা যদি হাওড়ার দিক থেকে আসতে চান তাহলে বারুইপুর হাওড়া বা এস চব্বিশে করে আপনারা মুকুন্দপুরের মুখে নেবে জাস্ট হেঁটে তিন থেকে পাঁচ মিনিট গেলেই আপনারা এই মন্দিরে পৌঁছে যাবেন। এছাড়াও রুবি থেকে যারা আসতে চান, রুবি থেকে অটো ধরে মুকুন্দপুরের মুখে নেবেই জাস্ট পাঁচ মিনিট হাঁটতে হবে। একদম ফার্স্ট গেট অভিষিক্তা, তারপরের অভিষিক্তার উল্টো দিকেই আপনারা ঢুকে গেলেই এই মন্দিরে পৌঁছে যাবেন। সামনে এসে এখানে একটা পুকুরও আছে, আপনারা চান করে এখানে পুজোও দিতে পারবেন। যে বড় পুকুর, ওই রবীন্দ্রনাথ ঠাকুর হসপিটালের জাস্ট পিছন সাইডটা, ওদিক দিয়েও আপনারা আসতে পারেন। জাস্ট এই বাড়িটার উল্টো দিকে, কলকাতা নিরানব্বই, জাস্ট বাড়ির উল্টো দিকে হচ্ছে এটা।
আমরা তিরুপতির ভিডিওটা একটু বন্ধ রেখে আবার এই ভিডিওটা দিলাম, জানেন কেমন। চলুন এই ভিডিওর পর আবার তিরুপতির ভিডিও আসবে। কেমন লাগলো ভিডিওটা? আর মায়ের নতুন জায়গায় এসছে, পারলে আপনারা এসে দেখে যাবেন। খুবই সামনে ইস্টার্ন বাইপাস মুকুন্দপুরের রাস্তাটা ঢুকেই জাস্ট অভিষিক্তার উল্টো দিক দিয়ে এসেই এই হুম বারাখোলা মুকুন্দপুর, তাই তো? বারাখোলা মুকুন্দপুর,
করে আসতে আর উঠে করে তিন নম্বর গেটে থেকে পুকুর পাড়ে, ঠাকুর ভাসান হয়, পুকুর পাড়ে আসলে মায়ের মন্দির, একদম মায়ের মন্দির একদম।
হুম একদম সামনে,
হ্যাঁ, তিনটে বাড়ি পরে, তিনটে বাড়ি পরে, তিনখানা বাড়ি পরে।
তিনটে বাড়ি পরে।
হ্যাঁ
ওখান থেকে দেখেছি, এখানেও এসে গেছেন, ওখানে দেখেছিলাম লাইন মেনটেন করতে।
হ্যাঁ একদম, যেখানে যাব সেখানেই মা, মা যেখানে সেখানে সোমনাথ, ব্যাস, আর কোনো মা সোমনাথকে ছাড়া কিছু চেনে না।
আচ্ছা, সোমনাথ, আমার নামও সোমনাথ, বাহ। না, এখানেও আপনাকে লাইন মেনটেন করতে হবে কদিন পর থেকে।
এইখানেও তাই সকাল থেকেই করছি, সকাল থেকেই করছি, দুপুরবেলাও করেছি।
আচ্ছা আচ্ছা,
কারণ মা বাবাদের যে প্রধান পূজারী সে বলেই দিয়েছে তোমাকে মা রেখেছেই আমার কাছে এই জন্য যে তুমি মায়ের রক্ষা কর্তা।
এই জন্য রেখেছে, বাহ। মানে যেখানে মা যাবে সেখানে আপনাকে যেতেই হবে সতে করে।
ঠিক, হ্যাঁ, তিনটে মাস আমাদের কাটেনি, যেন তিনটে বছর কেটেছে।
তিনটে মাসে দিয়ে তিনটে বছর। হ্যাঁ সত্যি কথা, আমরাও এটা ভাবলাম কী ব্যাপার, কী হলো, কী বৃত্তান্ত, যা সেটা সে দেবে।
যা করেছে ওরা খুব ভালো কাজ করেছে। মা, হ্যাঁ, মা বিচার করবে, মাই তাদের রক্ষা করবে
আচ্ছা চলুন, ভালো থাকবেন, আসুন সবাই।
নিশ্চয়ই। আর আমরাও আশা করি মায়ের আশীর্বাদ নিয়ে সবাই যেন ভালো থাকে।
শিয়ালদা থেকে ট্রেনে করে বাঘাযতীন স্টেশনে এসেও ওখান থেকে রুবিগামী অটো ধরলেও আপনারা এই মুকুন্দপুরের মুখে নেমে যাবেন। ওখান থেকে জাস্ট পায়ে হেঁটে পাঁচ মিনিট। এই যে সোজা রাস্তাটা অভিষিক্তার গেট, জাস্ট এসেই এই যে ভ্যারাইটি স্টোর্স, এই দোকানের ঠিক সামনেটা দিয়ে এই আগে গেলেই সাদা বাড়ি, সাদা বাড়িটা আছে, সেটা হচ্ছে মা শ্যামসুন্দরীর মন্দির। সত্যজিৎ কানন এই জায়গাটার নাম। আসবেন, পারলে মাকে দর্শন করে যাবেন। আর মায়ের মহিমা কি বলবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা শ্যামসুন্দরী মা, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সবার শেষে সতে থাকবেন।